আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক বেশি ভালো আছি। সো আজকে আমরা লাইভ অ্যানালাইসিস করব। চলুন তাহলে মার্কেটে ঢোকা যাক। আমরা এখন বর্তমানে ইউএসডি এআরএস মার্কেটে আছি, ওটিসি মার্কেট। তো আমরা এখান থেকে দশ ডলার একটা আপ ডিরেকশনের জন্য ট্রেড প্লেস করলাম। সো এই ট্রেডটা আমরা যদি একটু অ্যানালাইসিস করি, তাহলে পিছনের যে ক্যান্ডেলগুলো আছে, এই ক্যান্ডেলগুলোর প্রেসার যদি আমরা একটু রিড করার ট্রাই করি, তাহলে দেখা যাবে এই ক্যান্ডেলের যে বায়ার প্রেসার গুলো আছে, এগুলো পিওর একটা প্রেসার দেখতে পাচ্ছি, যার কারণে আমি এখান থেকে দশ ডলারের একটা ট্রেড প্লেস করেছি। মানি ম্যানেজমেন্ট ফলো করাটা খুবই গুরুত্বপূর্ণ, এই জন্য আমরা দশ ডলারের পরে আমরা বিশ ডলার সিলেক্ট করে নিলাম। পরবর্তী ক্যান্ডেলটা আমরা অ্যানালাইসিস করে যাওয়ার চেষ্টা করব। সো আলহামদুলিল্লাহ এই ট্রেডটা কিন্তু আমাদের উইন হয়ে গিয়েছে। সো দেখতেই পাচ্ছেন এই ট্রেডটা কিন্তু আমাদের উইন হয়ে গেছে। আমরা পরবর্তী ক্যান্ডেলটা এখান থেকে আহ, খুবই ভালো একটা স্ট্রং পাওয়ার নিয়ে আমাদের বায়ার ক্যান্ডেল কিন্তু তৈরি হচ্ছে। সো আমরা সুন্দর একটা এন্ট্রি পাইলাম। সো আমরা সেফটি মার্জিনে অবশ্যই ট্রেড নিব। সেফটি মার্জিনে যদি আপনি ট্রেড নিতে না পারেন, তাহলে আপনার ট্রেডটা উইন হওয়ার থেকে লস হওয়াটা কিন্তু অনেক বেশি ঝুঁকিপূর্ণ হয়ে যায়। তো আমরা সেফটি মার্জিনে ট্রেড নিতে পারিনি, কোনো সমস্যা নাই, আমরা একটু উপর থেকে নিছি। তারপরেও আমাদের এই ট্রেডটা ইনশাল্লাহ আশা করা যায় যে উইন হবে। সো ট্রেডিং এ হান্ড্রেড পার্সেন্ট বলে কোনো কিছুই নেই। সো আপনি যদি রিস্ক নিতে না চান, রিস্ক নেওয়ার মেন্টালিটি যদি আপনার মাঝে না থাকে, তাহলে একটা সময় আপনি হয়তো এনার্জির সাথে আপনার মেন্টালিটি ভালো থাকা সত্ত্বেও, আপনি প্রফিট করা সত্ত্বেও আপনার যখন রিস্ক নেওয়ার মন মানসিকতা না থাকবে, তখন কিন্তু আপনি একটা সময় গিয়ে জেদের বশে সব টাকা কিন্তু লস করে ফেলবেন। সো আলহামদুলিল্লাহ আমাদের এই ট্রেডটাও কিন্তু আমরা উইন করে ফেলেছি। সো আমরা মানি ম্যানেজমেন্ট ফলো করে পরবর্তী ক্যান্ডেলের জন্য প্রিপারেশন নিচ্ছি। সো চল্লিশ ডলার সিলেক্ট করে নিলাম। সো আমরা পরবর্তী ট্রেডটা নেওয়ার ট্রাই করব। তো যেহেতু আমাদের পিওর একটা বায়ার প্রেসার আছে, বায়ার এখন পাওয়ারে আছে ওভারঅল মার্কেটে, সো আমরা এখান থেকে আপ ডিরেকশনের জন্য যাওয়ার ট্রাই করব যদি আমরা এন্ট্রি পাই। সো আমরা এই ট্রেডটা যেহেতু আমাদের আহ, আমরা এখান থেকে সুন্দর একটা এন্ট্রি পাইছি, যার কারণে আমরা আপের জন্য গিয়েছি। আবারও বলবো, আমার মতো কেউ ট্রেড করবেন না, আপনারা অবশ্যই সেফটি মার্জিন থেকে ট্রেড করার ট্রাই করবেন। আমি যেহেতু একটা ক্যান্ডেল ক্যান্ডেলের পাওয়ার প্রেসার এইগুলা রিচার্জ করে, এইগুলা অ্যানালাইসিস করে দেন ট্রেড করি, যার কারণে আমার ট্রেডটা অনেক সময় আমি সেফটি মার্জিনে নিতে পারি না, কিন্তু এন্ড অফ the time কিন্তু আমার ট্রেডটা আলহামদুলিল্লাহ উইন হয়। সো এই ট্রেডটা থ্রি টু ওয়ান, এই ট্রেডটা আমার রিফান্ড হয়েছে। সো কোনো সমস্যা নাই, আমরা চল্লিশ ডলার সিলেক্ট করা আছে। পরবর্তী ক্যান্ডেলটা আমরা আপ ডিরেকশনের জন্য যাওয়ার ট্রাই করব অ্যান্ড দেখা যাক আমরা সুন্দর একটা এন্ট্রি পাই কিনা। সেফটি মার্জিন থেকে আমরা আপ ডিরেকশনের জন্য যাওয়ার ট্রাই করব।
চলুন, আমরা সুন্দর একটা এন্ট্রি পাইছি, যার কারণে আমরা আপ ডিরেকশনের জন্য চল্লিশ ডলারের একটা ট্রেড প্লেস করে দিলাম। প্রিভিয়াস যে ক্যান্ডেলগুলো আছে, এই ক্যান্ডেলগুলো যদি আপনারা আপনাদের সাথে একটু আমি রিড করার ট্রাই করি, তাহলে প্রিভিয়াস ক্যান্ডেলগুলোতে যে বায়ার ক্যান্ডেলের যে প্রেশারগুলো আছে, যে পাওয়ারগুলো আছে, এই প্রেশারগুলো কিন্তু পিওর একটা প্রেশার। আর সেলার যে প্রেশারগুলো আছে এগুলো কিন্তু পিওর প্রেশার না, ইমপিওর প্রেশার। সো আমাদের ওভারঅল মার্কেট যদি মার্কেট সেন্টিমেন্ট যদি আমরা খেয়াল করি, তাহলে দেখবো যে আমাদের মার্কেটটা আপ ডিরেকশনের জন্য পারফেক্ট। সো আমরা কখনোই পাওয়ারের বিরুদ্ধে যাব না। That's why আমরা কিন্তু এইখান থেকে আপ ডিরেকশনের জন্য প্রতিটা ট্রেড নিয়েছিলাম। সো এইটাই হচ্ছে রিয়েল নলেজের মজা ভাই। আপনি যদি ট্রেডিং এ সাকসেসফুল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে ট্রেডিং এর রিয়েল নলেজগুলা শিখে ট্রেডিং এ একটা ট্রেড নেওয়ার জন্য আগে ট্রেডিং আপনাকে পুরা মার্কেটটা রিড করতে হবে, অ্যানালাইসিস করতে হবে, দেন কিন্তু আপনি একটা ট্রেড কতটুকু শিওরলি
আপনি ট্রেডটা উইন হবেন না লস হবেন এটা কিন্তু আপনি জাজ করতে পারবেন, আপনি কিন্তু রিয়েলাইজ করতে পারবেন। সো এইটাই হচ্ছে ট্রেডিংয়ের মজা। যদি আপনি ট্রেডিং শিখে থাকেন তাহলে একটা সময় গিয়ে আপনি ট্রেডিংয়ে সাকসেসফুল হবেন, আর যদি না শিখে সিগন্যালের পিছনে দৌড়ান তাহলে কোনো লাভ নেই। আগে শিখেন, first learn then earn. So আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর অবশ্যই ট্রেডিং আগে শিখেন। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।